আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চার জন্য এই জুতাটি বানিয়ে দেখাবো। আমি এখানে খুবই সহজ নিয়মে এই জুতাটি বানিয়ে দেখিয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমে আমি কাগজে এঁকে নেব, তারপর আমি কাপড়ে কাটিং করব। এই লম্বা বরাবর আমি 12 সেন্টিমিটারে একটি দাগ দিয়ে আমি কাগজটি কেটে নেব। কাগজটিকে মাঝ বরাবর একটি ভাঁজ করে দুই পাশ সমান করে নেব। এখন মাঝ বরাবর যে আমি ভাঁজ করে রেখেছিলাম, এই ভাঁজ করার প্রথম থেকে আমি 3.5 সেন্টিমিটারে একটি দাগ দিব এবং নিচ থেকে 2.5 সেন্টিমিটারে একটি দাগ কেটে নিব। উপরের অংশ থেকে আমি 6.5 সেন্টিমিটারে একটি দাগ কেটে নিব এবং নিচের সাইড থেকে আমি 5.5 সেন্টিমিটারে একটি দাগ কেটে নেব। এখন এই দাগ অনুযায়ী আমি একটি পায়ের শেপ দিয়ে নিব। এখানে পায়ের মাপ নেওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনারা চাইলে আপনাদের বেবির পাটি বসিয়ে এভাবে মাপ অনুযায়ী দাগ দিয়ে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি সেন্টিমিটারগুলো লিখে দিচ্ছি। এখন আমি কেটে নিচ্ছি। নিচের পাটটি আমার কাটা হয়ে গেছে। এখন পায়ের উপরের সাইডের অংশটি আমি মাপ অনুযায়ী এখন কাটবো। আরেকটি কাগজ নিয়ে আমি 13 সেন্টিমিটারে একটি দাগ দিয়েছি এবং 10 সেন্টিমিটারে চওড়ায় আরেকটি দাগ দিয়ে আমি কেটে নিচ্ছি। তারপর আমি মাঝ বরাবর একটি ভাঁজ করে এই রকম করে একটি শেপ দিয়ে নিচ্ছি। তারপর দাগ অনুযায়ী আমি কেটে নেব। তারপর উপরের যে অংশটি আছে এইখানে এই শুরুর দিক থেকে এই পর্যন্ত আমি 4 সেন্টিমিটারে একটি দাগ কেটে নেব। একইভাবে তার অপর পাশে 4 সেন্টিমিটারে আমি আরেকটি দাগ কেটে নেব। তারপর এভাবে লম্বায় আমি 7.5 সেন্টিমিটারে দাগ কেটে নেব। ঠিক একইভাবে আমি আরেকটি সাইডেও আমি 7.5 সেন্টিমিটারে দাগ কেটে নেব। এখানে আমি যে 7.5 সেন্টিমিটারে দাগ কেটেছিলাম এই বরাবর আমি 2.5 সেন্টিমিটারে আরেকটি দাগ কেটে নেব। নিচের সাইডের মাঝ বরাবর থেকে আমি 4 সেন্টিমিটারে একটি দাগ কেটে নেব। এখন যেই অংশগুলোতে আমি দাগ কেটে রেখেছিলাম সেই অংশগুলোকে আমি এভাবে মিলিয়ে নেব। নিচের মাঝ বরাবর যে আমি 4.5 সেন্টিমিটারে দাগ কেটে রেখেছিলাম সেই বরাবর আমি বসিয়ে লম্বায় 8 সেন্টিমিটারে একটি দাগ কেটে নেব। এইরকম একটি গোল শেপ দিয়ে আমি মিলিয়ে নেব।
আসলে আমি বলে বোঝানোর থেকে আপনারা খুব মনোযোগ দিয়ে দেখলে আমি আশা করি আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। তবুও যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই তা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি কাগজে যে দুইটি অংশ আমি কেটে রেখেছিলাম সেই একই মাপে আমি এই কাপড়গুলো কেটে নিয়েছি। আমি মেন কাপড়টি এখানে জর্জেটের ব্যবহার করেছি এবং নিচে লাইনিংয়ের জন্য আমি এই এক রঙের কাপড়টি ব্যবহার করেছি। আর কাপড়ের নিচে দেওয়ার জন্য আমি এই পেস্টিংগুলো নিয়েছি। এই পেস্টিংগুলো আপনারা যে কোনো সুতার পাইকারির দোকানে পেয়ে যাবেন। এইগুলো আমি খুব সম্ভবত এক গজ 20 টাকা দিয়ে কিনেছি। পেস্টিংটার আসলে এক পাশ একটু গ্লসি টাইপের থাকে, সেই গ্লসি টাইপটি আপনার কাপড়ের অংশের নিচের অংশে দিবেন, তারপর এভাবে আয়রন করে নিলেই আপনার পেস্টিংটি কাপড়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই পেস্টিংটি আপনারা বক্রমের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এই ক্ষেত্রে বক্রম দিয়ে সেলাইও করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় আপনারা যদি পেস্টিংটি ব্যবহার করেন তাহলে কাপড়ের ফিনিশিংটি খুব সুন্দর আসে, তাতে দেখতে অনেক সুন্দর লাগে। আমার পেস্টিং লাগানো হয়ে গেছে। এখন আমি একটি কাপড়কে সোজা সাইডে রাখবো এবং আরেকটি কাপড়কে এভাবে উল্টো সাইডে রেখে আমি এই বরাবর সেলাই করে নেব। সেলাই করার পর সাইড থেকে এভাবে কেচি দিয়ে কুচি করে কেটে নিতে হবে, এতে করে উল্টিয়ে নেওয়ার পর ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এখন কাপড়টিকে এভাবে উল্টিয়ে নিব, তারপর এই বরাবর আমি সেলাই করে নেব। সেলাই করার পর এভাবে কাপড়টিকে উল্টিয়ে নিতে হবে। এইখানে যেহেতু আমি 6 মাস বাচ্চার জন্য আমি জুতাটি বানাচ্ছি, তো জুতাটি হয়তো ঢিলাও হতে পারে, তার জন্য সবচেয়ে ভালো হয় পেছনের সাইডে যদি আপনারা রাবার লাগিয়ে নেন, সেই ক্ষেত্রে আপনাদের জুতাটি ঢিলা হলেও আপনার বাচ্চাকে পরাতে কোনো সমস্যা হবে না। তো এভাবে আমি 1.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব, এই বরাবর আমি সেলাই করে নেব। একটা পিনের সাহায্যে আমি এভাবে রাবারটি ঢুকিয়ে নিচ্ছি। একটা সাইড ঢুকানোর পর এই বরাবর সেলাই করে নেব, তারপর রাবারটি আরেকটু ভিতরে ঢুকিয়ে এই বরাবর আরেকটা সেলাই করে নেব।
আমার রাবার লাগানো হয়ে গেছে। এখন আমি জুতার নিচের অংশটি সেলাই করব। তার জন্য একটিকে আমি উল্টা করে রেখেছি এবং আরেকটি সাইডকে আমি সোজা করে রেখে আমি পুরো সাইডটাতেই আমি সেলাই করে নেব। আমার পায়ের দুইটি পাটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি কাপড়টিকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর একটি দাগ কেটে নেব। দুইটাকেই আমি একইভাবে মাঝ বরাবর আমি দাগ দিয়ে নেব, যেন সেলাই করতে আমার সুবিধা হয়। এখন এভাবে বসিয়ে আমি পিন করে নেব। আপনারা যদি এভাবে পিন করে নেন তাহলে আপনাদের সেলাই করতে খুবই সুবিধা হবে। কাপড়টি সেই ক্ষেত্রে নড়াচড়ারও সম্ভাবনা খুব কম থাকে। আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর আমি জুতাটি উল্টিয়ে নিচ্ছি। আমার মোটামুটি জুতাটি বানানো হয়ে গেছে। আপনারা চাইলে শুধু এইভাবেও জুতাটি বানাতে পারেন, কিন্তু যেহেতু আমি আগেই বলেছি, যেহেতু আমি ছোট্ট বাচ্চার জন্য জুতাটি বানাচ্ছি, তো সেই ক্ষেত্রে একটু জুতাটি ঢিলা হওয়ার সম্ভাবনা থাকতেই পারে। তার জন্য আমি উপরে আরেকটি রাবার লাগিয়ে নেব, যেন পরার পর জুতাটি খুলে না যায়। এখানে তার জন্য আমি এই টুকরা কাপড়টি নিয়েছি। এইখানে লম্বায় আছে 6.5 ইঞ্চি এবং চওড়ায় আছে 1.5 ইঞ্চি। কাপড়টিকে আমি এভাবে দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করে এই বরাবর আমি সেলাই করে নেব। সেলাই করার পর আমি কাপড়টিকে উল্টিয়ে নেব।
তারপর একটি পিনের সাহায্যে মাঝ বরাবর আমি একটি রাবার ঢুকিয়ে নিব। তারপর দুই পাশে আমি সেলাই করে নেব। এখন বেল্টের এই অংশটিকে আমি গ্লুগান দিয়ে লাগিয়ে নিব। আপনারা চাইলে সেলাইও করে নিতে পারেন। ঠিক একইভাবে আমি আরেকটি পায়েরও জুতা বানিয়ে নিয়েছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।